হরে কৃষ্ণা, রাধে রাধে, সকলকে জানাই অনেক অনেক স্বাগত। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে এলাম, তাও আবার গপুদের জন্য। কি দেখতেই পাচ্ছ, অনেক সুন্দর সুন্দর জামা আছে। আর এগুলো হচ্ছে সবই গেঞ্জি কাপড়ের। আর এগুলো এতটাই সফট, গপুদের পরে কোনো অসুবিধা হবে না, বরঞ্চ অনেক আরাম হবে। তো দেখো, এগুলোর মধ্যে কিন্তু স্টিকার আছে, যেগুলো যদি তোমরা জলেতে ভেজাও, জামাগুলো ধো, তাতেও কিন্তু উঠবে না। কিন্তু হ্যাঁ, একটা টাইম পরে ধুতে ধুতে একটু হয়তো স্টিকার উঠতে পারে। তো দেখো, আমি হাতে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে ছটা কালার আছে, যখন যেরকম কালার আমি পাবো সেরকম কিন্তু দেবো। কালার অপশানটা কিন্তু এখানে নেই। হ্যাঁ, আর ছোট সাইজের কিন্তু তোমরা প্যান্টটি পেয়ে যাবে এর সাথে। বড় সাইজের কিন্তু প্যান্টটি আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই। তো দেখো কি সুন্দর সুন্দর প্রিন্টেড প্রিন্টেড হচ্ছে গেঞ্জি কাপড়ের জামা। আর একদম ছোট সাইজের স্টিকার আমি মারতে পারিনি, তাই হচ্ছে এরকম ফুল দিয়ে দিয়েছি। এগুলো তোমার কিন্তু 50 টাকা করে যাবে। 0 থেকে 3 নাম্বার পর্যন্ত দাম হচ্ছে 50 টাকা। আর বাদ বাকি জামার কত কী দাম সেটা কিন্তু আমি পাশে লিখে দিলাম, তোমরা কিন্তু এগুলো চেক করে নিও। আর নিচে আমার কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে, তোমরা ওখান থেকে কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, ওখানে আরও অনেক কালেকশান কিন্তু আছে। আচ্ছা, এগুলো দেখো, এগুলো হচ্ছে তোমার বিব স্যুটের মতো, পায়ের কাছ দিয়ে গলিয়ে দিতে হবে আর মাথা দিয়ে গলাতে হবে, ব্যাস। খুব অসুবিধাও হবে না বাবুদেরকে পরতে, আর পরাতেও অসুবিধা হবে না। তো দেখো, এখানের মধ্যেও অনেকগুলো কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। যখন যে কালারটা আমি পাবো সেই কালারটা তোমাদেরকে আমি অবশ্যই দেবো। তো আজকে এতগুলো কালেকশান ছিল, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আরও অনেক ভিডিও আসবে, যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিওটা এতটুকুই। সবাইকে হরে কৃষ্ণা, রাধে রাধে।